হ্যালো এভরিওয়ান, সবার জন্য রসায়ন সিরিজে আজকে আমরা পৌঁছে গেছি হচ্ছে ছত্রিশ নাম্বার দিনে, যেখানে এসে আমরা আমাদের একটা পূর্ব পরিচিত একটা এলিমেন্ট সম্পর্কে দেখব। সেটা হচ্ছে কীরকম, সেটা হচ্ছে যে ক্রিপটন বলতেছে, এটার নাম ক্রিপটন বলতেছে। বাট কেন ভাইয়া বললো যে পূর্ব পরিচিত একটা এলিমেন্ট সম্পর্কে দেখব? কারণ হচ্ছে আমরা আগে বেশ কিছু এলিমেন্ট দেখেছিলাম, যেমন ধরো হিলিয়াম দেখছিলাম, দেন আমরা হচ্ছে নিয়ন সম্পর্কে দেখেছি, দেন আমরা আর্গন সম্পর্কে দেখেছি, এরপরে এসে আমরা ক্রিপটন সম্পর্কে দেখতেছি। এরা সবাই না এক ফ্যামিলির অন্তর্ভুক্ত। এদের সবাইকে এদের সবাইকে এদের সবাইকে একটা নির্দিষ্ট নামে আমরা ডাকতে পারি। সেই নির্দিষ্ট নামটা কি? সেই নির্দিষ্ট নামটা হচ্ছে ওদেরকে ইনার্ট গ্যাস বলে। এদেরকে কি বলা হয়? ইনার্ট গ্যাস, বা এদেরকে বাংলায় বলে নিষ্ক্রিয় গ্যাস বলা হয়। এর বাইরেও এদের বেশ কিছু নাম আছে, রেয়ার গ্যাস বা বিরল গ্যাস বা নোবেল গ্যাস বা অভিজাত গ্যাস, এভাবে বলা যেতে পারে আর কি এদেরকে। কেন? কারণ এরা সহজে কারোর সাথে বিক্রিয়া করতে চায় না বলে আর কি, ঠিক আছে। আবার বিরল কেন বলতেছে? কারণ এদেরকে সহজে প্রকৃতির মধ্যে পাওয়া যায় না, প্রকৃতিতে অন্য গ্যাসগুলো বেশি পরিমাণে পাওয়া যায়, রাইট? আচ্ছা, এবার দেখি যে এই ক্রিপ্টনটা আমাদের কাছে কি একটা, এটা একটা ইনার্ট গ্যাস। তো এটা সম্পর্কে আমাদের ডিটেলস কিছু জানতে হবে। তার আগে জেনে রাখো ওটার ভর কত, এটি three point seven nine eight, এটা হচ্ছে ওর পারমাণবিক ভর। আচ্ছা, এর আবিষ্কারের কথা যদি আমরা চিন্তা করে দেখি, এর আবিষ্কারটা হচ্ছে কীরকম, যে আঠারোশো আটানব্বই সালের দিকে আবিষ্কার হয়েছে। এরপরে ক্রিপ্টোস শব্দ থেকে ওটাকে পরবর্তীতে আমরা ক্রিপ্টনে চলে আসছি আর কি। আর এইটা যখন আলাদা করা হয়েছে তো তখন লিকুইড এয়ার ফ্র্যাকশনেশনের মাধ্যমে আলাদা করা হয়েছে আর কি। ওই যে কীভাবে এটা আলাদা করে, এটা তো সবাই গ্যাস, তো ওই গ্যাসগুলোকে পরবর্তীতে লিকুইড করে করে আলাদা করতে হয় আর কি। তো এটা কীভাবে আলাদা করতে পারো, যে এদের গ্যাস থেকে যখন লিকুইডে আসবে, বাট তুমি উল্টা প্রসেসটা চিন্তা করে দেখো, লিকুইড থেকে যখন গ্যাসে যায় তার মানে কীভাবে যায়, একটা নির্দিষ্ট তাপমাত্রার পরে গিয়ে সেটা লিকুইড থাকে না, বরঞ্চ গ্যাসে চলে যায় আর কি, তাই তো? আচ্ছা, যেমন ধরো পানির ক্ষেত্রে চিন্তা করতো, পানিটা কি লিকুইড না? তো তুমি যদি একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যদি পানিটাকে উত্তপ্ত যদি করো, তখন এই পানি কিন্তু বাষ্পে পরিণত হবে, অর্থাৎ এই পানির ফোঁটাগুলো আস্তে আস্তে গ্যাসে পরিণত হওয়া শুরু করতেছে। দেন এখান থেকে কিন্তু গ্যাস আর লিকুইড মিলে পরে বাষ্পের একটা অবস্থা তৈরি করতেছে আর কি, গেল। তার মানে কি হইলো, ওই তাপমাত্রা যদি আবার ওই বাষ্পটাকে যদি নিয়ে আসতে পারো, তখন ওই বাষ্পগুলোর থেকে আবার পানিতে কিন্তু রূপান্তর হবে, রাইট? ঠিক এই কাজটা এখানে করা হইতেছে। কীভাবে কাজটা করা হয়, এই গ্যাস যেগুলো আছে ওইগুলোকে পরবর্তীতে আবার তাদের ওই স্ফুটনাঙ্ক বলে এটাকে, বা ইংরেজিতে বললে বয়লিং পয়েন্ট বলে, ওইটার মধ্যে নিয়ে আসা হয়। তখন ওই বয়লিং পয়েন্টের মধ্যে আসলে ওই নির্দিষ্ট গ্যাসটা লিকুইফাইড হয়ে আলাদা হয়ে আসে আর কি। ঠিক এভাবে চাইলে আমরা কি করতে পারি, গ্যাস মিক্সচার থেকে ক্রিপ্টনটাকে আলাদা করা যায়। ওই প্রসেসে এটাকে আলাদা করছে। আমি অলরেডি একটা প্রসেস সম্পর্কে আলোচনা করলাম, এটাকে বলা হয় ডিস্টিলেশন প্রসেস বলতেছে, ঠিক আছে, ফ্র্যাকশনাল ডিস্টিলেশন বলে। যাই হোক, আচ্ছা, এই ক্রিপ্টনটাকে আমরা কোথায় ইউজ করে থাকি? লাইটিংয়ের কাজে ইউজ করতেছি। আমরা বাসা বাড়িতে যখন বিভিন্ন ধরনের গ্যাস মানে সরি বিভিন্ন ধরনের যখন আমরা লাইটগুলো ইউজ করে থাকি, ওই লাইটগুলোর ভিতরে বিভিন্ন ধরনের গ্যাসগুলো থাকে। তো চেষ্টা করা হয় ওই গ্যাসগুলো কোনগুলো থাকবে, এই নিষ্ক্রিয় গ্যাসগুলো থাকবে, কারণ তারা আসলে ওই জায়গায় বিক্রিয়া করতে চাইবে না, এই জন্য তাদেরকে রেখে দেওয়া হয়। তো এই লাইটিংয়ের কাজেও দেখা যায় ক্রিপ্টনটাকে ইউজ করা হয়। লেজারের মধ্যেও দেখা যায় ক্রিপ্টনকে ইউজ করে। এর বাইরে ডাবল প্যান, উইন্ডোজের মধ্যেও এটাকে আসলে ইউজ করা হয় আর কি। তবে আমাদের কাছে মনে হয় এই দুটো শব্দ সবচেয়ে বেশি পরিচিত। সো আমরা একটু মোটামুটি দেখতে পারছি যে আমাদের দৈনন্দিন জীবনের সাথে এই ক্রিপ্টনটা কোথায় কোথায় কানেক্টেড আছে আর কি, রাইট? আচ্ছা, এবার আসো এই ক্রিপ্টন সম্পর্কে আমরা কিছু তথ্য জেনে নিই। কী ধরনের তথ্য জেনে নিতে পারি? ওর ফিজিক্যাল প্রপার্টিসগুলো, ওটা colourless, odourless and tasteless, but এটা কেমন? এটা হচ্ছে একটা গ্যাস। আচ্ছা, তো এটা একটা নোবেল গ্যাস বলে, ওই যে আমরা বললাম এটাকে ইনার্ট গ্যাসও বলে, নোবেল গ্যাস বলে বা রেয়ার গ্যাসও বলে, তো বলছি আর কি। এটা দেখতে কেমন? ব্রাইট হোয়াইট গ্লো, এরকম টাইপের একটা ওর কালারটা আর কি আসে আর কি, মানে মানে গ্লো দেয় আর কি, কালার তো না ঠিক গ্লো টাইপের দেয়। আচ্ছা, এবার যদি আমরা একটু খেয়াল করে দেখি যে এই ক্রিপ্টনটার কিছু কেমিক্যাল প্রপার্টিস থাকার কথা। আমরা যদি খেয়াল করে দেখি সেই হিলিয়ামের কথা, নিয়নের কথা, আর্গনের কথা, ওরা কিন্তু সহজে কারোর সাথে বিক্রিয়া দিত না। কেন দিত না? কারণ ওরা কিন্তু একটা নিষ্ক্রিয় গ্যাস ছিল। তাহলে ভাইয়া এটাও তো একটা নিষ্ক্রিয় গ্যাস, বাট তবুও তাহলে দেখতেছি আমরা ফ্লোরিনের সাথে বিক্রিয়া করে এরকম একটা যৌগ সে তৈরি করতেছে না, এরা কিন্তু প্রকৃতিতে এক্সিস্টও করে, তাই না? বাট এইগুলো কেন? তুমি নিষ্ক্রিয় গ্যাসগুলো যত তার ওই ওই টেবিলের, আমরা যদি যে টেবিলটার কথা চিন্তা করতেছি, হিলিয়াম, তারপর নিয়ন, তারপরে হচ্ছে কি আর্গন, তারপরে ক্রিপ্টন, যত নিচের দিকে তুমি যাবা ক্রিপ্টন, তারপর আমরা পরবর্তীতে জেনন পড়বো, এদের কিন্তু যৌগগুলো থাকার কথা। কেন থাকার কথা? কারণ এইগুলো সম্পর্কে পড়তে গেলে আমাদেরকে আসলে একটু একটু করে একাডেমিকের ভিতরে যাইতে হবে, ডিটেলস সম্পর্কে জানতে হবে, অ্যান্ড আমাদের উদ্দেশ্য তো সেদিকে যাওয়ার কথা না। বাট মাথায় রাখবা যত নিষ্ক্রিয় গ্যাসগুলো যত নিচের দিকে যাওয়া যায় তত আসলে কি ওদের যৌগ আসলে পাওয়া যাইতে পারে। ব্যাপারটা বোঝা গেল? বাট উপরের দিকে যারা আছে যেমন হিলিয়াম বা নিয়ন, এরা হচ্ছে একদম পারফেক্টলি নিষ্ক্রিয় গ্যাস, ওদের কিন্তু যৌগ পাওয়ার কথা না সাধারণত আর কি। তো এই তো আমরা আজকের লেকচারের মধ্যে নিষ্ক্রিয় গ্যাস সম্পর্কে একটা সম্পর্কে জানলাম, বাট নিষ্ক্রিয় গ্যাস সম্পর্কে আমরা এর আগেও দেখে আসছি, বাট ডিটেলস জানলাম আমরা হচ্ছে ক্রিপ্টন সম্পর্কে আজকে। তো আজকের দিনে তোমাদেরকে এই পর্যন্তই রাখতেছি, ইনশাল্লাহ পরবর্তী দিনে আমরা আলোচনা করব থার্টি সেভেন নাম্বার এলিমেন্ট নিয়ে। সেই পর্যন্ত সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, আল্লাহ হাফেজ।